জগতের পিরিত
তোমার হাজবেন্ড কি করেন?
ভালা না গো পিরিতে মেলে না।
তুমি বিয়ে করেছো?
করেছি।
জগতের পিরিত ভালা না ভালা না গো শান্তি মিলে না।
তোমার ছেলে মেয়ে কজন?
তোমার কজন ছেলে মেয়ে?
আমার দুই ছেলে মেয়ে, ছেলে এক মেয়ে। বউ বেশ লক্ষ্মী, আমাদের সবাইকে আগলে রেখে।
সুখ চাইলেও মিলে যন্ত্রণা।
আচ্ছা, বাবা মারা যাবার পরে আমি তোমাকে একটা চিঠি লিখেছিলাম, চিঠিটা তুমি পেয়েছিলে?
না, আমি কোনো চিঠি পাইনি।
আমি তোমার জন্য অপেক্ষা করেছি।
জগতের পিরিত ভালা না
চিঠি পেলে নিশ্চয় আসত।
তুমি সত্যি চিঠিটা পাওনি? রেজিস্ট্রি করা চিঠি ছিল, না পাওয়ার কথা না।
আমি কোনো চিঠি পাইনি।
সুখের বদলে দুঃখ সাগরে।
আসলে আমাদের এই দুর্ভাগ্য। অবশ্য চিঠিটা না পেয়ে ভালোই হয়েছে। চিঠিটা পেলে তোমাকে আগলে রাখার মতো লক্ষ্মী বউ কোথায় পেতে?
সাগরে ভাসে।
তোমার হাজবেন্ডের সঙ্গে দেখা করতে।
মনটা তোমার নিবে, তোমায় দিবে না, দিবে না গো পিরিতে শান্তি মেলে না। জগতের
মারা গেছেন? সরি।
ভালা না গো পিরিতে শান্তি মিলে না।
আমি
জগতের
আমি বিয়ে করিনি আবির।
পিরিতে শান্তি মিলে না। পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতের নামে খালি মিথ্যা কথা। পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতের নামে খালি মিথ্যা কথা। শিমুল হাসান খাটি পীড়িত পাইল না, পাইল না গো পিরিতে শান্তি মিলে না। জগতের পীড়িত ভালা না ভালা না গো পিরিতে শান্তি মিলে না।
আমি আগের ঠিকানায় আছি, সময় করে এসো একদিন। দুজনে কিছুক্ষণ বসি পাশাপাশি, চেয়ে থাকবো শুধু। চোখে চোখে থাকবে না কোনো কথা কারো মুখে। চোখের জলে ফেলবো মুছে স্বপ্ন যত দেখেছি আমি। সব প্রেম বাঁধে না সুখের ঘর, সব ভালোবাসা জানি হয় না অমর। তবুও কিছু মন সারাটি জীবন রয়ে যায় কাছাকাছি। তোমাকে দেবার মতো কিছুই নেই আমার, শুধু যেন আমি হারিয়ে গেলেও যেন হারিয়ে যাইনি, যেতে পারিনি। আমার শেষ বিশ্বাস সেই প্রথম ভালোবাসার মতো তোমাতেই রেখেছি, তোমারই অজান্তে।
শান্তি মিলে না।